হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ড্যানি আসছে দেখতে আমাদের রানীর বাবু। তো এখন আমরা রানীকে বের করব, রানীর বাচ্চা হয়েছে। তো বাচ্চাগুলো হওয়ার পরেও এখনও প্রসাব পায়খানা করতে বের হয়নি। প্রসাব পায়খানা করলে একটু ওর শরীরটা আরও ভালো থাকবে। তাই এই যে বেবিগুলো হয়েছে, দুধ খাচ্ছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর আপনার ওই রানী বাচ্চাগুলোকে দুধ খাওয়াচ্ছে সবগুলোকে। এদিক থেকে দেখলে একটু আমরা দেখতে পাবো, এই যে বাচ্চাগুলো আছে। তো নে রানীকে বের কর আস্তে করে, আস্তে করে। রানী আসো, রানী আসো, ওকে ডাক দিয়ে উঠে আসবে।
রানী এখানে তো ইয়া রানীমা
এই যে হুম আস্তে করে বের করে দেখি, সাবধানে, খুব সাবধানে, খুব সাবধানে। এই যে বাচ্চাগুলো আছে, এই যে রানীকে বের করছে। হুম দেখ রানীকে নিয়ে বাইরে যা, বাইরে নিয়ে যায়, তুই ওর সাথে থাকিস, কেউ যেন ওকে না কামড়ায় বা কোনো সমস্যা না করে।
গেটটা খুলো, গেটটা খুলো।
একটু ওইখানে নিয়ে যাবি। তো এখানে বাবুগুলো আছে আমাদের, কিউট কিউট সুন্দর সুন্দর বাবুগুলো। তো ওরা ওদের মাকে খুঁজতেছে। হুম বাবুগুলো এখানে আছে, আমরা দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারা দোয়া করবেন আমাদের এই বেবিগুলোর জন্য, যারা তারা ভালো থাকে, সুস্থ পুষ্ট থাকে। দুইটা হয়েছে মায়ের মতো, মানে রানীর মতো, আর চারটা হয়েছে বাবার মতো, মানে ব্যানের মতো, সাদা। হুম একটু খেয়ালগুলো ঠিক করে দিই বাচ্চাগুলো। এই যে এগুলো হচ্ছে রানীর মতো হয়েছে, এগুলো হয়েছে রানীর মতো, আর এগুলো হয়েছে সব ব্যানের মতো, বাবার মতো। আমি একটু সাইড করে দিচ্ছি এই জন্য যে এখানে এখানে আপনার খ্যার নাই, খ্যারটা একটু দিলে বাচ্চাগুলো ভালো হবে। এই সাইড থেকে একটু খ্যারটা নিয়ে। এখন অনেক রাত, গভীর রাত, তো আসলে এগুলো বাচ্চা কাচ্চা হলে ঠিক মানুষের যেমন বাচ্চার কেয়ার করতে হয়, ঠিক সেরকম আমাদেরকে এদেরকেও কেয়ার করতে হয়। আসলে পশু পাখি পালন করা মানে ওদের প্রচুর যত্ন করা, ওদের টেক কেয়ার করা, ওদেরকে ভালোভাবে দেখে রাখা, হুম অনেক কিছু ডিপেন্ড করে। শুধু যে একটা পশু পাখি পালন করলে এমনি এমনি হয়ে যায় তা কিন্তু নয়। হুম আমরা যে কত কষ্ট করি রাত জেগে, এমন হতে পারে আমাকে সারা রাত জেগে থাকতে হবে আজকে, কারণ আজকে অরিওরও বাচ্চা হয়েছে, আবার অরি অরি আবার রানীরও বাচ্চা হয়েছে। আর আমি খুবই অসুস্থ, আমার শরীরটা খুব খারাপ। ঘুম থেকে উঠে দেখতেছি আমার প্রচণ্ড ঘাড়ের ব্যথা, বাম ঘাড়টা রক চমকে গেছে, সাথে আপনার মানে আমিও খুব অসুস্থ, মানে ল প্রেশার, প্রেশারটা মাপলাম তো সত্তর, সত্তরের একটু বেশি আছে, আর উপরে একশো ছাব্বিশ, আর নিচে সত্তর প্লাস, তো ল প্রেশার আর কি। আমারও খুব খারাপ লাগতেছে শরীরটা, তারপরেও আমি এদেরকে টেক কেয়ার করতেছি। তো ঠিকঠাক করে দিলাম খেয়ালগুলো।
ইনশাল্লাহ এখনো ভালো থাকবে বাচ্চাগুলো। নিয়ে আয় বিশাল,
রানী এখানে বসে
হ্যাঁ নিয়ে আয়, বসে আছে, নিয়ে আয়, নিয়ে আয়। ওখানে টাইলসের উপর বাথরুম করবে না, প্রসাব করছে তাতে হয়ে গেছে, নিয়ে আয়।
বাথরুম তো করলো না।
আপনার ওই ওকে একটু বাইরে নিয়ে দিয়ে আসছিলাম যাতে প্রসাব পায়খানা করে, তো দুই তিনবার প্রসাব করলো। তো আমি বিষয়গুলো আসলে শেয়ার করতে সেই জন্যই যে কীভাবে করে একটু টেক কেয়ার করলে তারা ভালো থাকবে, সুস্থ থাকবে। যেমন প্রসাব পায়খানাটা কিন্তু ওদের লাগে, কিন্তু ওরা বাচ্চা নতুন দেওয়ার পরে ওরা যেতে চায় না। বাচ্চার এত ভালোবাসা ওদের, হ্যাঁ, যে ভালোবাসার কারণে ওরা প্রসাব পায়খানাটাও আটকে রাখে। মানে এটা কিন্তু খুব খারাপ বিষয়, খারাপ বলতে শরীরের জন্য সমস্যা।
বিদেশি ইয়া ভিজা দিছে বুকটা, বুকটা ভিজা দিয়ে বালু লাগিয়ে দিছে।
হ্যাঁ বালুটা একটু হাত দিয়ে ঝাড়ে দে, ঝাড়ে দিয়ে নিয়ে আয়,
জানি না,
একটু হাত দিয়ে ঝাড়ে দে, ঝাড়ে দিয়ে নিয়ে আয়।
পা হাত পাও নোংরা হয়ে গেছে।
আচ্ছা একটু ঝাড়ে দে, সুন্দর করে ঝাড়ে দিয়ে নিয়ে আয়।
না
তো ও একটু হাত পা ময়লা করে ফেলছে, ওই জন্য ওকে পরিষ্কার করে দিয়ে নিয়ে আসতেছে, মানে রানীকে, যে মাকে। তো আমি অনেক হ্যাপি, আমার খুব ভালো লাগে। আমি পশু পাখিকে বেশি সময় দিই, মানুষের থেকে পশু পাখি আমার বেশি প্রিয়। নে ঢুকাই দে, নিয়ে নিয়ে আসছে।
নোংরা হয়ে গেছে।
আচ্ছা পরিষ্কার হয়ে যাবে, তুই দিয়ে ঢুকাই দে। ওরে বাপ, ঢুকাই দে, ব্যাস বিসমিল্লাহ। বাবা বাবুগুলা কি শুনো শুনুন বাবু, এটা এটা লাগাই দে, এটা লকটা লাগাই দে। তারটা কোথায় রাখিস? হুম, যে বাঁধে দে। এটা কি ময়লা? এখানে তারটা বাঁধে দে। হ্যাঁ দুইটা হয়েছে মায়ের মতো। সে এই টানিস না তুই, খালি খুঁড়াখুড়ি করিস। আবার এই পাগলিটা। দুইটা হয়েছে মায়ের মতো, চারটা হয়েছে বাবার মতো, মানে ব্যানের মতো। তো আমাদের এখানে কিন্তু লাসার মধ্যে চার পাঁচটা ভাগ আছে। হ্যাঁ, চার চারটা ভাগ বলতে একটা হচ্ছে কেয়া, কেয়াটা হচ্ছে ওটা জার্মান স্পিস, কেয়া আর ব্রুসি। আর একটা হচ্ছে আপনার এই যে রানী আর ভ্যান, এটা হচ্ছে একটা ব্রিডের, লাসার মধ্যে একটা ব্রিড। আরেকটা হচ্ছে আমাদের ড্যানি, হুম ড্যানি হচ্ছে একটা ব্রিড, ড্যানি আর মিকু। আর আরেকটা ব্রিড হচ্ছে আপনার ওই আমাদের যে লুসি আছে, লুসি আর প্রিন্স ওরা। আর আরেকটা ব্রিড হচ্ছে আমাদের ব্ল্যাকি, ওটা একটা ব্রিড, ওটা আরেকটা ব্রিড। মানে এগুলা লাসার অনেকগুলো ভাগ হয়, অনেকগুলো ব্রিড আছে। হুম, এগুলো হচ্ছে একটা ব্রিড। আর আরও একটা ব্রিড হচ্ছে, সেটা হচ্ছে আমাদের ব্ল্যাকি, তার সাথে যে আপনার ইয়ে আছে, ব্ল্যাকির সাথে প্রিন্স আছে, প্রিন্সেস আছে, ওইটা একটা ব্রিডের। আর আরেকটা ব্রিড হচ্ছে আমাদের ব্ল্যাকি কিন্তু হচ্ছে আপনার ইয়ে ওই একটা হচ্ছে সিজ্জু, হ্যাঁ ওটা হচ্ছে সিজ্জু ব্রিডের। আর আমাদের লুসি যে আছে ওটা হচ্ছে মাল্টেস, মাল্টেস ব্রিডের। বাচ্চাটাকে একটু কাছে দিয়ে দিই। বাবুটাকে নিব নাকি একটু আদর করবো? বাবুটাকে একটু নিয়ে আদর করি। পাটা ফাঁক করে ঢুকাই দিলাম। নিজে নিজে ওরা, আল্লাহর কি সৃষ্টি, ওরা নিজেরাই মানে জন্ম হওয়ার পরে কোথায় দুধ আছে, কিভাবে করে মায়ের দুধ খেতে হয়, সেই জিনিসটা ওরা নিজেরাই বুঝতে পারে। আমি এই জিনিসটা বুঝি না যে আল্লাহ তাদেরকে এই ক্ষমতাটা যে কিভাবে দিছে। তো এ তো সে তো এদিকে খ্যাড় আছে, সে তো খ্যাড়ের মধ্যে যায় দুধ খাইতে পারে, কিন্তু বাটি আছে, বাটির মধ্যে যায় মুখ লাগাইতে পারে, হ্যাঁ সে এগুলো করে না। অথচ এদের কিন্তু চোখ ফুটেনি এখনো, চোখ ফুটে বারো দিনে, হুম দশ বারো দিনে চোখ ফুটে, হুম দশ বারো দিন কি তেরো দিনে এরকম। তো যাই হোক বারো দিন আমি জানি। তো এরা কিভাবে করে বুঝতে পারে যে ওর মায়ের দুধ আছে, দুধ খেতে হবে? হ্যাঁ এই জিনিসটাই আমি বুঝি না। এই বাচ্চাটাকে একটু মায়ের মুখে দিয়ে দিই যে, এই দেখেন, এই যে, এই যে দিলাম, এই যে কীভাবে করে চলে যাচ্ছে, এই যে, এই যে চলে যাচ্ছে, যায় মায়ের দুধ খাবে। হুম দুধই খুঁজে পায় না। নে নে যা যা যা, নে যা যা, এই বাচ্চাগুলো দুধ খাচ্ছে। তো thank you everyone, সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের এই ডগ হাউসের জন্য, আমাদের এই সুন্দর সুন্দর ডগগুলোর জন্য। ওকে, আল্লাহ হাফেজ। আজকে এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।